ChorKukriMukri বাংলাদেশের বৃহৎ একটি বিচ্ছিন্ন চর এলাকা, যা ভোলা জেলার মনপুরা উপজেলার কাছে অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম ম্যানগ্রোভ বনের একটি ছোট সংস্করণ হিসেবে পরিচিত। কিভাবে যাবেন, কোথায় ক্যাম্পিং করবেন আর কত টাকা খরচ হবে তা নিয়েই থাকছে আজকের ভিডিও। চরকুকড়িমুকড়িতে যেতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে ভোলার কচ্ছপিয়া ঘাটে। কিভাবে এখানে আসবেন তা নিয়ে আমাদের আগের একটি ভিডিওতে বিস্তারিত বলা আছে। আগের পার্টের ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন কিভাবে আপনারা ভোলা থেকে এই কচ্ছপিয়া ঘাটে আসবেন। কচ্ছপিয়া ঘাট থেকে প্রতি 1 ঘন্টা পর পর এই ছোট ছোট লঞ্চগুলো ছেড়ে চলে চরকুকড়িমুকড়ির উদ্দেশ্যে। যেতে সময় লাগে আনুমানিক 1 ঘন্টা 30 থেকে 1 ঘন্টা 40 মিনিটের মতো। এখানে আপনাদের জনপ্রতি খরচ পড়বে 60 টাকা করে। এই চরের নামের পেছনে এক মজার ইতিহাস আছে। শোনা যায় চরটিতে প্রথম বসবাসকারী মানুষেরা অনেকে কুকরি, যা এক ধরনের বন্যপ্রাণী বা বনবিড়াল, আর মুকরি, যা হলো আরেক ধরনের স্থানীয় পাখি, তাই এই জায়গাটির নাম হয় ChorKukriMukri. এটি প্রায় 40,000 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এখানে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী বাস করে, যেমন চিত্রা হরিণ, বুনো শুয়ার, নানা ধরনের জলচর পাখি ইত্যাদি। প্রতি শীতকালে হাজার হাজার অতিথি পাখি এখানে আসে, যা চরটিকে এক অনন্য প্রাকৃতিক অভয়ারণ্যে পরিণত করে। প্রায় 1.5 ঘন্টা পরে আমরা পৌঁছে যাই চরকুকড়িমুকড়ির এই লঞ্চ ঘাটে। এখান থেকে আমরা একটি অটোতে উঠি, যেখানে আমাদের জনপ্রতি খরচ হয়েছে 50 টাকা করে, যা আমাদেরকে নিয়ে যাবে নারিকেল বাগান পর্যন্ত। অটো থেকে নেমে আমাদেরকে প্রায় 30 মিনিটের মতো হাঁটা লাগবে। সর্বপ্রথম আমাদের একটি সাঁকো পার হতে হয়েছিল। তারপর আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা শুরু করি। শুভ্র বালির চর, ঝাউবনের ছায়া আর পাখির কলরব, মনে হচ্ছিল যেন কোনো স্বপ্নের দ্বীপে এসে পড়েছি। দিয়ে হাঁটার সময় খুবই সাবধান, কারণ এখানে অনেক ছোট ছোট গাছের গুঁড়ি রয়েছে যা খুবই ধারালো। সো এখান দিয়ে আপনারা যখন হেঁটে যাবেন খুবই সাবধানে যেতে হবে। বন থেকে বের হয়েই সাগরের দেখা পেলাম এবং এর সাথেই রয়েছে একটি ওয়াচ টাওয়ার। যদিও ওয়াচ টাওয়ারটি বন্ধ ছিল, তাই আমরা উপরে উঠতে পারিনি। পানি থাকার কারণে আমরা এই অল্প একটু জায়গাটা নৌকাতে করে পার হয়ে নিই। তারপর আবারও একটু বনের মধ্যে দিয়ে হেঁটে আমরা এসে পড়লাম মূল জায়গায়, যেখানে সবাই আসলে ক্যাম্পিং করে থাকে। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এখানে গেলে দেখতে পারবেন অনেক ছোট বাচ্চারা আছে, যারা আপনাদেরকে দেখলে কাছে এসে জিজ্ঞাসা করবে যে আপনাদের কি তাঁবু লাগবে কি না, এই ব্যাপারে কথা বলতে চাবে। বা এখানে আপনি একটি দোকানও পাবেন, যেখানে গিয়ে আপনি তাঁবু ভাড়া নিতে পারবেন। তাঁবুর জন্য তারা আমাদের থেকে জনপ্রতি 200 টাকা করে চার্জ নিয়েছিল।
এখানে সূর্যাস্তের দৃশ্য অসাধারণ, লাল আকাশ আর বিস্তীর্ণ সমুদ্র একসাথে মিশে যায়। সন্ধ্যা হওয়ার পরে সকলে আগুন জ্বালিয়ে তার পাশে আড্ডা দেয়। রাতের খাবারের জন্য আগেই আমরা দোকানে বলে রেখেছিলাম। রাতের খাবারে ছিল ডিম ভুনা, আলু ভর্তা, ডাল ভাত, যার দাম পড়েছিল পার পার্সনের জন্য 80 টাকা করে। সকালবেলা ঘুম থেকে উঠে তাঁবুর চেইন খুলতেই চোখে পড়ল এক অন্যরকম শান্তি। পাশেই বয়ে যাওয়া সাগর, হালকা কুয়াশা আর গাছের ফাঁক দিয়ে উকি দেওয়া রোদ্দুর, যা ছবির মতো মনে হচ্ছিল। শহরের ব্যস্ততা ছেড়ে প্রকৃতির কোলে ঘুম ভাঙ্গার আনন্দই আলাদা। আশেপাশে হালকা একটু ঘোরাঘুরি করে এবার সময় হয়েছে বিদায় নেওয়ার। তবে হ্যাঁ, ব্যাক করার সময় আরও কিছু জায়গা মাস্ট দেখে যাবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখা লাগবে। তারপর বাগান থেকে বের হয়ে আমরা একটি বাইক নিয়ে নিই, যেখানে আমাদের জনপ্রতি 100 টাকা করে খরচ হয়েছিল ঘাট পর্যন্ত যাওয়ার জন্য। দেন পরবর্তীতে ঘাট থেকে আমরা এই ছোট লঞ্চগুলোতে করে আবার চলে যাই কচ্ছপিয়া ঘাটে, যেখানে আমাদের জনপ্রতি আবার খরচ হয়েছিল 60 টাকা করে।
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন, কেন?
তারপর জনপ্রতি 50 টাকা করে আমরা অটো নিয়ে চলে আসি ভোলার চরফ্যাশনে। চরফ্যাশনে এসে সকালের নাস্তা করি জনপ্রতি 40 টাকায়। ভোলাতে আসলে মিষ্টি খাওয়া মিস করাই যাবে না, সাথে মহিষের দুধের দই খাওয়ার ট্রাই করবেন অবশ্যই। চরফ্যাশনে নেমে অবশ্যই নাস্তা করার পরবর্তীতে আপনারা জ্যাকব টাওয়ারটা একটু ঘুরে দেখবেন, জায়গাটা খুবই সুন্দর। চরফ্যাশন থেকে সিএনজিতে করে জনপ্রতি 300 টাকা করে চলে যাই ভেদুরিয়া ঘাটে। তারপর 350 টাকা করে স্পিডবোট দিয়ে চলে যাই বরিশাল। স্পিডবোটের জার্নিটা ছিল এক কথায় অসাধারণ। যারা আগে কখন স্পিডবোটে উঠেননি তাদের জন্য এটা মাস্ট রেকমেন্ডেড। বরিশালে হালকা একটু ঘোরাঘুরি করে রাত 8টায় চলে যাই লঞ্চ স্টেশনে। তারপর লঞ্চে করে আমরা ঢাকা ফিরে আসি। আজ এই পর্যন্তই। চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।